যে CBI চার্জশিট দিতে পারল না, আমি বলবো যে এই কথাটা ঠিক বলছেন না, এটা ঠিক না।
হুম। আচ্ছা।
CBI নিজে বলছে যে আমরা চার্জশিট দিচ্ছি না, সেই চার্জশিট দিচ্ছি না এবং তার কারণও তারা বলছেন। কি বলছেন? যে আমরা যদি এখন এটাকে চার্জশিট দেই তাহলে এখনই এই এই বিচারও শুরু হয়ে যাবে।
হুম।
ইতিমধ্যে কি হচ্ছে, এরা সুপ্রিম কোর্টে বলেছে যে আমরা ওই সঞ্জয়ের যে কেস হচ্ছে তারা শেষ পর্যায়ে এসছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে ওটা দীর্ঘান্বিত দীর্ঘান্বিত হয়ে যাবে, তাহলে ওই কেস অনেকটা পিছিয়ে যাবে।
হুম।
আবার এইটা নিয়ে একই কোর্ট, তো কোর্ট কিন্তু দুটো না, একই কোর্ট, অতএব সেই জন্যে আমরা এই চার্জশিট দিচ্ছি না। অর্থাৎ এই কথাটা ঠিক না যে তারা চার্জশিট দিতে পারল না।
হুম।
এক, দুই, তিন হচ্ছে যিনি বিচারক তিনি কিন্তু তিনি এই কথা বলেননি তারা পারলো না, এই কথা কি বলেছেন তিনি যে দে ফেইল্ড?
হুম।
তা তো বলে নাই।
হুম।
যে CBI চার্জশিট বললো, আমি যখন জিজ্ঞেস করলাম তারা বলছে না আমরা চার্জশিট দেবো না।
হুম। হুম।
কিন্তু উনি আরও বললেন কি যে চার্জশিট হলো না বলে তোমরা কিন্তু এই তদন্ত থেকে বেরিয়ে আসতে পারছো না। এ আমি আদেশ দিচ্ছি যে যখনই CBI ডাকবে তখন CBIর কাছে তোমাদের যেতে হবে, তদন্ত চলবে, তদন্ত চলবে এবং সহযোগিতা করতে হবে। কিন্তু ওসি যেহেতু এই কেসে চার্জশিট দেওয়া হয়নি সেই জন্য সে বেল পাবে, বেল পেয়েছে, সেই জন্য সে বেল পেয়েছে, সেই জন্য সে বেল পেয়েছে।
হুম। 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 হুম।
সে তো আমরা বলতে পারি বাইরে তো বলা যেতে পারে না, মানে সে বেল থেকে বেল পেয়েছে, কিন্তু সে এখনও আসামি থাকছে।
হুম। হুম।
এবং এই এই কোর্ট মানে যে যেখানে বিচার হচ্ছে, বিচারক বিচারক মহামান্য বিচারক তিনি বলছেন যে এখনও কিন্তু তোমার এরা চার্জশিট করা হয়নি তোমাদের বিরুদ্ধে, কিন্তু যখনই তোমাদের আরও তদন্ত হচ্ছে, যখনই তদন্তের জন্য দরকার হবে CBI যখনই ডাকবে তখনই তোমাদের যেতে হবে এবং সহযোগিতা করতে হবে।
হুম। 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 হ্যাঁ।
এবং পরের দিন এই পনেরো দিন পরে আবার যখন পনেরো দিন মানে আবার নেক্সট ডেট যখন হবে সেখানেও তোমাদের হাজির হতে হবে।
হুম। হুম।
অতএব তারা বেরিয়ে গেল, তারা সব হয়ে গেল, তা তো না, সম্পূর্ণভাবে তারা আসামি হয়ে থাকছে এখনও।
হুম। হুম।
আর আর এর তো ওর তো অন্য কেসে করাপশানের কেসে তো ও তো জেলে আছে, সেখান থেকেও সে বেরোতে পারছে না।
হুম। হুম। হুম।
তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার এখনও সন্দীপের বেলায় যে যে নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার কথা সেটা পশ্চিমবঙ্গ সরকার এখনও দেয়নি।
হুম। হুম। হুম।
সেটা নিয়ে কথা উঠেছিল সুপ্রিম কোর্টে। হ্যাঁ, সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছিলেন যে আমরা চার্জশিট করেছি এই ইয়ের কেসে,
হুম। হ্যাঁ। হুম। হুম।
দুর্নীতির কেসে, তো পশ্চিমবঙ্গ সরকার অনুমতি দেয়নি।
হুম হুম
তখন কপিল সিব্বল বলছেন আমরা পাইনি। না, আপনি তো কাগজই দেখেননি, কাগজ ভালো করে দেখেন।
হুম।
তার উত্তর কিন্তু কপিল সিব্বল উত্তর দিতে পারেননি।
কিন্তু স্যার, যখন এরা আবার, এরা তো বেল পেয়ে গেছে, মানে বেরিয়ে যাবে, সন্দীপ ঘোষ বেরিয়ে যাবে, অভিজিৎ মণ্ডল, কিন্তু এক্ষেত্রে কি দাঁড়িয়ে তারা সেই আবার আগের পোস্ট পাবে? আপনি কি বলছেন?
না, পেতে পারে না। প্রথম হচ্ছে যে না, এই এই কথাটা এই এটাও তো অবান্তর কথা, এটাও পিওর অবান্তর কথা।
আচ্ছা।
প্রথম হচ্ছে যে তারা তারা বেসিক্যালি তিনটে কেসে পড়ছে, মানে এই দুজন
হুম হুম
আপাততভাবে বলতে পারি। একটা হচ্ছে একটা হচ্ছে প্রধান কেস, খুন এবং ধর্ষণ, তার লোপাট করার, তারা লোপাটের মধ্যে তাদের তো ডাইরেক্ট এভিডেন্স আছে কিনা, তারাই যে করিয়েছে সেটাও কিন্তু তদন্ত চলছে।
হুম ধর্ষণ, হুম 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 হুম
যে এই লার্জার কনস্পিরেসি, যে এরা আরও লোক এর মধ্যে আছে কিনা, এই মানে এই চক্রান্তের মধ্যে, সেটাও এরা বলেছে যে আমরা এটাও তদন্ত করছি যে আরও লোক আছে কিনা, এবং সুপ্রিম কোর্টও বলেছে।
হুম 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 হুম
তাহলে এও হতে পারে কি সরাসরিভাবে তারা ওই কেসের মধ্যে আসামি হবে, আর তা যদি না হয় তা লোপাটের মধ্যে হবে। তাহলে একটা হচ্ছে লোপাটের কেস, আর একটা হচ্ছে মানে খুন আর ধর্ষণের কেস, দুই তিন হচ্ছে দুর্নীতি।
ধর্ষণের, হ্যাঁ।
তো দুর্নীতির কেসে তো চার্জশিট হয়েই গেছে, কিন্তু কি হচ্ছে দুর্নীতির নিয়ম অনুযায়ী প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টের কেসে যারা ওই কোনো রাজ্যের তারা চাকরি করে, সেই রাজ্যের গভর্নমেন্টের কাছ থেকে নো অবজেকশন, এনওসি বলা হয়, এনওসি নো অবজেকশন সার্টিফিকেট নিতে হয়। এটা হচ্ছে আইনের কথা।
হুম হুম
সেটা এখনও ভারত পশ্চিমবঙ্গ সরকার দেয় নাই, এবং এই কথা সুপ্রিম কোর্টে উঠেছিল।
হুম
যদি মনে যদি মনে করো, দেখো সুপ্রিম কোর্টে এই কথা কে উঠিয়েছিল? সলিসিটর জেনারেল, যে আমরা প্রায় তেইশ না চব্বিশ তারিখে আমরা এটা দিয়ে দিয়েছি, কিন্তু এখনও এটা পশ্চিমবঙ্গ সরকার দেয়নি।
হুম হুম হুম
তখন কি বলেছে কপিল সিব্বল, না আমরা পাইনি। তখন সঙ্গে সঙ্গে আবার সলিসিটর বললেন যে আপনি কাগজ দেখেননি তো, কাগজ না দেখে কথা বলছেন।
হুম হুম
আর আমার যা খবর আজ পর্যন্ত এখনও ওটা পশ্চিমবঙ্গ সরকার দেয় নাই। তাহলে দায়কে তাইকে তা সত্ত্বেও কিন্তু জাজ সাহেব তো তাদেরকে বার করে দেয় নাই, তাদের তো রিলিজ করে দেয় নাই, অতএব তারা বাইরে যাচ্ছে না।
হুম
কিন্তু হ্যাঁ, ওসি বাইরে যাবে কেন? তাই সে তো ওইটার মধ্যে নেই, ওই কে বলে আরজি করের করাপশন কেসের মধ্যে তো নেই, কিন্তু এ তো তার মধ্যে রয়েছে।
হ্যাঁ, ধর্ষণ, হ্যাঁ, হ্যাঁ,
Investigating officer who was present in the court said that its probe is underway.
hmm
The investigation is in process, but we are not filing charge sheet. মানে ইনভেস্টিগেটিং অফিসার, মানে যে তদন্তকারী যে অফিসার, তিনি নিজে ওই কোর্টে ছিলেন এবং কোর্টে এসে বললেন কি যে আমাদের ইনভেস্টিগেশন এখনও চলছে এবং আমরা কিন্তু আজকে কোনো চার্জশিট ফাইল করছি না।
হুম
এরপরে এরপরে জাজ জাজ সাহেব কি বলেন, both the accused persons are directed to assist the prosecuting agency as and when they are called on for the purpose of investigating by the C B I and to appear before the court on the next date henceforth. তিনি কি বললেন, জাজ সাহেব কি বললেন যে তাদেরকে আমি আদেশ করছি যে যখনই সিবিআই তাদেরকে ডাকবে তাদের কাছে যেতে হবে এবং এই যে যে ইনভেস্টিগেশন চলছে তা তাদেরকে সহযোগিতা করতে হবে। এইবারে এই যে এই যে এই যে বিভিন্ন সময়ে আমি সে সেটার মধ্যে আমি যাচ্ছি না, বিভিন্ন যখনই এই সন্দীপকে এবং ওসিকে এই কোর্টে নিয়ে আসা হয়, প্রত্যেক দিন তারা বলেছে যে তারা কতটুকুন এভিডেন্স পেয়েছে এবং তারা আর কি করতে যাচ্ছে, এই কথা তারা তারা তখনই বলেছে।
হুম হুম হুম
আমি একটা একবার এই বাংলাটাতে আসি। এবার কি বলছে যে সঞ্জয়ের সরি সিবিআইয়ের যে আইনজীবী তিনি কি বলছেন, সঞ্জয় রায়ের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া অন্তিম পর্যায়ে, এই মুহূর্তে সুপ্লিমেন্ট সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করলে ওই বিচার প্রক্রিয়া দীর্ঘান্বিত হবে। হলে আমরা বলতে পারি যে সিবিআই অকৃতকার্য হয়েছে এই চার্জশিট দিতে দিতে এই কথা তো ঠিক নয়। এ কথা কি ঠিক?
হুম
আমি তো প্রমাণ দিয়ে বলছি। তাহলে ওই যে আপনারা যারা বলছেন যে সিবিআই পারল না, চার্জশিট দিতে পারল না, এই কথাটা তো কথাটা তো সঠিক নয়, বাস্তব তো এই কথাটা নয়।
হুম হুম
আমি কোর্টের মধ্যে কি কথা হয়েছে তাই দিয়ে প্রমাণ করছি যে তারা ইচ্ছাকৃতভাবেই চার্জশিট দিল না।
হুম
এবং কেন দিল না তাও তারা বলল।
হুম
তাহলে তাহলে যাব কোথায়?
স্যার এতে এতে তো সাধারণ মানুষ থেকে শুরু করে অভয়ের পরিবার, মা বাবা সকলেরই তো একটা মানে হতাশ হয়েছে যে এক্ষেত্রে তো সন্দীপ ঘোষ বেরিয়ে গেলেন।
না না, তাহলে তো তাহলে তারা কি এই কথা কখনো বলেছেন?
না
তারা কি এই এই কথাটা বলেছেন কি?
না,
ওই আন্দোলনের সময় এই কথাটা কি বলেছে, এই যে ওরা এই কথা বলেছে, তা তো বলেননি।
না।
কেন তাদের তো আন্দোলন করতে হবে।
হুম
তাহলে আমি যদি বলি আপনারা আন্দোলনের জন্য আন্দোলন করছেন, কিন্তু কি বাস্তবে কি ঘটনা ঘটেছে তা তো কেউ বলছেন না।
হুম হুম
না বলছে তার মা বাবা, না বলছে এই যারা
হুম জুনিয়র
যারা জুনিয়র চিকিৎসক এবং অন্যান্য লোক। দেখুন, মা যে কোনো অর্গানাইজেশনকে, যে কোনো সংস্থাকে, যে কোনো সরকারকে গালিগালাজ দেওয়া, কথাবার্তা বলা, উল্টোপাল্টা কথা বলা, এটা তো যে কোনো কেউ করতে পারে, কিন্তু যুক্তি তর্ক দিয়ে তো কথা বলতে হবে নাকি?
একদম
যুক্তি তর্ক দিয়ে কথা বলতে হবে। আর এক একজন এক এক রকম কথা হচ্ছে। ও কনভিকশন রেটটা শুনিয়ে শুনে নাও। পশ্চিমবঙ্গের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের এনসিআরবি থেকে আমি কথা বলছি, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, এটা কোনো অন্য লোকের গল্প না। হুম, যেখানে বসে আপনি চারজন মানুষ আপনি একটা টেলিভিশনের সামনে এসে বলবেন, যা যা বলে যাবেন তাই আমাদের মেনে নিতে হবে যে সিবিআইয়ের চার পার্সেন্ট কনভিকশন রেট অমুক তমুক এক পার্সেন্ট অমুক, এই সমস্ত কথা বলে তো আমি মানব না। এনসিআরবি কি বলেছে, তারা করে কি ওই বিভিন্ন স্টেট থেকেই নেয় যে আপনার কত কত কেস করেছেন, তারা সেই হিসেবে রেকর্ড রাখে। ওয়েস্ট বেঙ্গলের রেট কনভিকশন রেট হচ্ছে six point four percent, six point four percent West বেঙ্গলের। বিহারের হচ্ছে টোয়েন্টি নাইন পয়েন্ট ওয়ান, বিহারের থেকেও অনেক কম। হুম, আচ্ছা, অন্ধ্রপ্রদেশে সবচেয়ে বেশি eighty four point seven percent তাদের কনভিকশন। তো আমি তো এটাকে বিহার এই ইয়েটাকে আমি কমিয়ে দিতে পারতাম অন্ধ্রপ্রদেশকে, যা দিয়েছে তাই। আপনি তুমিও এখনই কমান্ড দিয়ে এনসিআরবিতে যাও, এনসিআরবির আমিও যেখান থেকে বার করেছি তুমিও সেখান থেকে বার বার করতে পারো। আজকে ইন্টারনেটের যুগ, কেউ কোনো মিথ্যা কথা বলে উল্টোপাল্টা কথা বলে সেই সময় এ করতে পারো, কিন্তু আসলে কথাটা তো বলতে হবে। ছত্তিশগড় হচ্ছে thirty eight point six percent, U P হচ্ছে sixty three point four percent, হুম, আর সিবিআই কত seventy one point four seven percent. আর যা এটা হচ্ছে আইপিসি কেস, ইন্ডিয়ান পেনাল কোডের কেসের এই সমস্ত রিপোর্টটা দিলাম। কিন্তু সিবিআই তো অধিকাংশ সময় করে হচ্ছে মানে দুর্নীতির, তো দুর্নীতি হচ্ছে seventy four point fifty nine, মানে প্রায় seventy five percent conviction rate. অর্থাৎ যদি আজকে কেউ কোনো, আমি নাম করবো না, আমি সেদিন দেখলাম একটা চ্যানেলে যে যা বলে যাচ্ছে দুই পার্সেন্ট চার পার্সেন্ট তিন পার্সেন্ট, তারা কিচ্ছু খেয়াল রাখেন না। অথচ তারা তো জানেন যে আমি যদি আজকেই এখন গুগলে গিয়ে যে এনসিআরবির ইয়েতে পোর্টালে গিয়ে গেলে আমি পেয়ে যাব, তাহলে এত মানে হতাশা হওয়ার কোথায় ইয়ে আছে? আরও সময় আছে আমাদের। আমরা যদি দেখি যে এই সমস্ত কথা যখন আর প্রত্যেক দিন কিন্তু তারা বলে গেছে কি পাচ্ছি, এই যে প্রত্যেক দিন যে পনেরো দিন অন্তত এদেরকে হাজির করতে হয় নাকি, পনেরো দিন অন্তর এদেরকে এই দুজনকে হাজির করতে হয়েছে কোর্টে, এবং প্রত্যেক দিন তারা বলেছে যে এরা কতটুকুন ইনভেস্টিগেশন এগিয়েছে এবং তারা আরও কি করছে সেইটা সেইখানে কোর্টে বলেছে। তাতে বোঝা তাদেরকে চার্জশিট করার জন্য যথেষ্ট তারা ওখানে এভিডেন্স কোর্টের সামনে হাজির করেছে।
অর্থাৎ যদি ওটা না হতো তাহলে জাজ সাহেব তো নিজেই বলতেন যে আপনার কিছুই দেখাতে, তাহলে একে অ্যারেস্ট করলেন কেন? এই কথাটা কি জিজ্ঞেস করেছে?
হুম
ওই তিরস্কার তো তাদের করে নাই।
হুম
করেছে কি যে আপনারা তাহলে একে অ্যারেস্ট করলেন কেন, এতদিন ধরে জেলে রাখলেন কেন? তিনি এক পয়সাও নেননি কিন্তু।
আচ্ছা।
তিনি এই যে যে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে হাই কোর্টে, লোয়ার কোর্টে যেখানে যেখানে করা দরকার তারা তিনি করেছেন, বা তার যে তার যে স্টাফ তারা তারা গিয়েছে।
টিম। হুম।
এবং তিনি একজন ভারত বিখ্যাত অ্যাডভোকেট, তিনি যখন ছেড়ে গিয়েছেন কিছু তো কারণ আছে, এবং সেটা সিবিআই সঙ্গে কার কোনো কারণ নেই আমার আমার যা মনে হয়।
আইনজীবী। হুম। আচ্ছা, বৃন্দা গ্রোভার যেভাবে ছেড়ে দিলেন কাজ, মানে নির্যাতিতার কেসটি, তাহলে নতুন আইনজীবী পরিবারের থেকে ধার্য করা হবে, এক্ষেত্রে কেস কি কোনো রকম ভাবে তার প্রভাব ফেলবে কেসে?
না, আমার মনে হয় তিনি যেই আইনজীবী হন, কেস এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে সেখানে যেই আইনজীবী হোক তাতে কিছু তফাৎ হবে।
হুম হুম
তবে হ্যাঁ, যতখানি বৃন্দা গ্রোভার যেভাবে মানে সুপ্রিম কোর্টে হাজির করতে পারতেন, ওইরকম আর একজন যাদের নাম টাম শুনেছি তাদের তো আমি চিনি না, কিন্তু বৃন্দা গ্রোভারকে আমরা সবাই চিনি, সারা ভারতবর্ষের লোক চেনে।
হুম হুম হুম
তবে হ্যাঁ, যদি ওইরকম আর ওই মাপের যদি আরও কোনো কেউ এগিয়ে আসেন তাহলে অন্য কথা, তা যদি না হয় তাহলে লোকেরা হাসবে যে তাহলে উনি ছিলেন এই কোর্টে এবং আরও একজন ছিলেন এর আগে, তো তারা কিন্তু প্রত্যেকেই ভারত বিখ্যাত।
হুম হুম।
তো এইরকম আর হতে পারে আর একজন ভারত বিখ্যাত মানুষ এই কেস কেসের জন্য তার জন্য হতে পারে, কিন্তু কেস অনেকটা এগিয়ে গিয়েছে।
স্যার স্যার বলছি সন্দীপ ঘোষ আর এই অভিজিৎ মণ্ডল যেমন বেল পেয়ে গেল, তাদের তারা কি পরবর্তীকালে যদি সিবিআই মনে করে তাদেরকে আবারও গ্রেপ্তার করা যেতে পারে?
না, গ্রেপ্তার না, তারা চার্জশিট হবে। আর যে চার্জশিট হবে তখন তো কিন্তু সঙ্গে সঙ্গে তারা চার্জশিট যখন হয়ে যায় তার মানে এই না যে তাকে তাকে জেলের মধ্যে নিতে হবে, সেটা নির্ভর করে সেটা নির্ভর করে কি পরিস্থিতি এবং হাইকোর্ট বা সরি কোর্ট কি কি রায় দেয় তারপরে নির্ভর করে।
আচ্ছা। হুম হুম।